ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব Law-of-Attraction নিয়ে। আমি ইতিপূর্বে Law-of-Attraction আলোচনা করেছি এবং আশা করি ইনশাআল্লাহ আপনারা সেই সমস্ত ভিডিওগুলো শুনেছেন, কিন্তু আজকের বিষয়বস্তুটা একটু আলাদা। আমি যদি ভুল না বলি তাহলে আমি একমাত্র ব্যক্তি যে প্রথম ইউটিউবে ল অফ অ্যাট্রাকশনকে ইসলাম দিয়ে আলোচনা করেছে। আমার জানা মতে আর অন্য কোনো আলেম ইসলাম দিয়ে ল অফ অ্যাট্রাকশনকে আলোচনা করেননি। অধিকাংশ আলেম এই ল অফ অ্যাট্রাকশনকে সরাসরিভাবে কুফরি বলেছেন, আর আমি একমাত্র ব্যক্তি যে ল অফ অ্যাট্রাকশনকে জায়েজ বলেছি। প্রকৃত যেটা ল অফ অ্যাট্রাকশন সেটা একদমই হারাম। শুধু হারাম নয়, বরং সেটাকে যদি কেউ একবার বিশ্বাস করে নেয় তাহলে সে মুসলিম থেকে খারিজ হয়ে যাবে, মানে সে কাফির হয়ে যাবে। কারণ ল অফ অ্যাট্রাকশনের একদম কেন্দ্রে আছে ইউনিভার্স। ইউনিভার্সকে কেন্দ্র করেই ল অফ অ্যাট্রাকশনের যত থিওরি আছে সেগুলো তারা গঠন করেছে। মানে ল অফ অ্যাট্রাকশনের যে তিনটে মৌলিক বিষয় আছে, আস্ক, বিলিভ অ্যান্ড রিসিভ, এই তিনটে বিষয় কিন্তু ইউনিভার্সকে কেন্দ্র করেই তৈরি করা হয়েছে। মানে ইউনিভার্স কাছে চাও, তারপরে তার উপরেই বিলিভ করো এবং সে যেটা দিবে সেটা পাওয়ার জন্যে বা রিসিভ করার জন্যে অপেক্ষা করো। আর ইসলাম আল্লাহ ছাড়া আর অন্য কাউকে সৃষ্টিকর্তা হিসাবে বা রব হিসাবে মানে না। অর্থাৎ আল্লাহ ছাড়া কারও কোনো কিছু করার ক্ষমতা আছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অর্থাৎ তারা যে ইউনিভার্স বলছে এটা তো ইংরেজি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বভূমণ্ডল। তো এই বিশ্বভূমণ্ডলের সৃষ্টিকর্তাই তো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অর্থাৎ আমরা স্রষ্টার ইবাদত করি, সৃষ্টির নয়। আমরা স্রষ্টার কাছে চাই, সৃষ্টির কাছে নয়। এটা এমন একটি সেন্সিটিভ বিষয়, এটা নিয়ে যদি কেউ বাড়াবাড়ি করে তাহলে সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফির হয়ে যাবে। ল অফ অ্যাট্রাকশনের পুরো কনসেপ্ট আর দোয়া, এই দুইটা জিনিস হুবাহু এক। কিন্তু সমস্যা হচ্ছে কেন্দ্রের বিষয়টা নিয়ে। আমরা দোয়া করি বা দোয়ার যত আয়োজন আছে সব কিছু আল্লাহকে কেন্দ্র করে হয়, আর ল অফ অ্যাট্রাকশনের কেন্দ্রে আছে ইউনিভার্স বা বিশ্বভূমণ্ডল। তারা ল অফ অ্যাট্রাকশনের যা কিছু করে, যত আয়োজন করে, সবগুলোই তারা ইউনিভার্সকে কেন্দ্র করে করেছে। এ পর্যন্ত আপনি জানেন এবং এটা খুব সুন্দরভাবে বুঝতে পারলেন এবং মনে মনে ভাবছেন যে এটা তো জানা বিষয়। এবার চলুন আপনাকে কিছু ভয়ঙ্কর তথ্য দিচ্ছি, যেগুলো শোনার পরে আপনার চোখ কপালে উঠে যাবে। আপনি খাতাতে লিখুন, একদিকে দোয়া লিখুন এবং একদিকে ল অফ অ্যাট্রাকশন লিখুন। তারপরে দোয়ার যে আয়োজনগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে বলছি এবং ল অফ অ্যাট্রাকশনের যে আয়োজনগুলো আছে সেগুলো আপনাদেরকে বলছি। প্রথমত দোয়ার চারটে ভাগ। এক নম্বরে যেটা আমরা হাত তুলে সরাসরি দোয়া করি, এটা একটা দোয়া। দুই নম্বরে আমরা সুন্নাতি যে দোয়াগুলো পড়ি সেই দোয়া, যেমন বাথরুমে ঢোকার শুরুতে দোয়া পড়ি, ঘুমানোর সময় দোয়া পড়ি, এই ধরনের সুন্নাতি যতগুলো দোয়া আছে এটা একটা ভাগ।
তিন নম্বর ভাগ হচ্ছে দোয়া জিকির, যেটা আমরা জিকির হিসাবে দোয়া করি। আর চার নম্বর হচ্ছে ঝাড়ফুঁক দোয়া, যেটা আমরা কখনো পানিতে ফু দিই দোয়া পড়ে, আবার কখনো সেটা মানুষকে ফু দিই। যেমন কোনো বাচ্চা যদি ভয় করে তাহলে তাকে পানি পড়া দিই, আবার কোনো বাচ্চা যদি ভয় করে তাহলে কখনো কখনো আমরা সেটা সরাসরি তার শরীরে ফু দিই। এইটা একটা, যেটাকে আমরা আমাদের ইসলামী ভাষায় রুকাইয়া বলি। এবার আপনি ল অফ অ্যাট্রাকশনের নিচে লিখুন। ল অফ অ্যাট্রাকশনের প্রথম বিষয় হচ্ছে আস্ক, বিলিভ অ্যান্ড রিসিভ, মানে দোয়া করা, চাওয়া। চাওয়াটা কার কাছে যাচ্ছেন? ইউনিভার্সের কাছে। আমি এই কথাটা আর বারবার বলছি না, কারণ ইউনিভার্সকে আমরা টোটালি এখন থেকে বাদ দিয়ে দিলাম। এরপরে ইউনিভার্স ছাড়াই কথা বলবো। তো প্রথমটা আপনি কি লিখলেন? চাওয়া, মানে আমাদের দোয়া, দোয়া মানেও চাওয়া। তারপরে অ্যাফার্মেশন, যেটা আমাদের জিকির। আমরা যে জিকিরগুলো করি, যেমন ইস্তেগফার একটা জিকির, সুবহানাল্লাহ জিকির, আলহামদুলিল্লাহ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, এই জিকিরগুলোই তারা নকল করেছে অ্যাফার্মেশন হিসাবে। আচ্ছা, আপনি একটা পজিটিভ কথা মুখে বারবার বলে সেটা দ্বারা আপনার কতটুকু উপকার হবে? তারপরে তিন নম্বরে লিখুন, তারা যেটাকে ওয়াটার টেকনিক বলে, ইসলামে আমাদের সেটাকে ঝাড়ফুঁক বা রুকাইয়া বলে। আর চার নম্বরে হচ্ছে ইমাজিন টেকনিক, যেটা আমাদের ইসলামের ভাষায় ওই যে সেই বিখ্যাত হাদিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হাদিসে কুদসি, যে বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখবে আমি তেমনটাই করব। তারা যেহেতু আল্লাহর প্রতি ধারণা রাখে না, তারা যেটা বলে সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই ইউনিভার্সের উপরে ভালো ধারণা রাখার কথা বলে, যেটা তাদের মূল কনসেপ্টের মধ্যে আছে। তারপরে আরও একটা টেকনিক আছে, যেই টেকনিকটার নাম হচ্ছে হো ও পোনোপোনো টেকনিক। এই হো ও পোনোপোনো টেকনিক, এই টেকনিকেরও কেন্দ্রবিন্দুতে যেটা আছে সেটাও কিন্তু হারাম, কিন্তু এই টেকনিকটাকে যদি আমরা ইসলামিকভাবে ব্যবহার করি তাহলে এটা জায়েজ হবে। যেমন আমি বলেছি ইস্তেগফার, তারপরে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করা, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতা বর্ণনা করা, তারপরে এই ধরনের আরও কিছু জিকিরের কথা বলেছিলাম। হো ও পোনোপোনো টেকনিকের যে ভিডিও আছে সেটাতে আপনার বিস্তারিত পেয়ে যাবেন। এবার আমি আমার মেন বিষয়বস্তুতে আসি। প্রথম বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দোয়ার মতো এত সুন্দর একটা বিষয় দিয়েছেন, এইটা বাদ দিয়ে কেন আমরা ল অফ অ্যাট্রাকশনকে মানতে যাব? হ্যাঁ, ল অফ অ্যাট্রাকশনটা খুব সুন্দরভাবে বুঝিয়েছেন, তাই সেই বুঝগুলো আমরা ইসলামিকভাবে ব্যবহার করতে পারি। কিন্তু দোয়া বাদ দিয়ে যখনই আমরা ল অফ অ্যাট্রাকশনের থিওরিগুলো ফলো করতে যাব, তখনই আমরা পদে পদে পথভ্রষ্ট হব এবং সেখান থেকে কিছুটা উপকার পেলেও আমরা পরিপূর্ণভাবে সাকসেস হতে পারবো না। আপনি যদি অ্যাফার্মেশন করেন, অর্থাৎ আপনি যদি পজিটিভ কিছু কথা পাস্ট টেন্স, প্রেজেন্ট টেন্স বা ফিউচার টেন্স, আপনি যে কোনো টেন্সে বললেন কিছু পজিটিভ কথা, এই পজিটিভ কথাটা অ্যাফার্মেশন করছেন মানে আপনি জিকির করছেন। তো এই জিকিরে আপনার কাজ হইতেও পারে, নাও পারে, কিন্তু ওই সময়টাতে যদি আপনি ইস্তেগফার করেন তাহলে আপনার হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। হ্যাঁ, পজিটিভ কথা বলে অ্যাফার্মেশন করা এটা নাজায়েজ বা এটা হারাম সেটা কেউ বলতে পারবে না, আমিও বলছি না, কিন্তু সেটাতে কাজ হবে তার নিশ্চয়তা কতটুকু?
কিন্তু ইস্তেগফারে কাজ হবে এটা হান্ড্রেড পারসেন্ট। আপনি ল অফ অ্যাট্রাকশনকে যেভাবে বিশ্বাস করে নিয়ে তারপরে সেটাকে ফলো করছেন, ওইভাবে যদি আপনি দোয়ার কনসেপ্টকে বা ইস্তেগফারকে বিশ্বাস করে করেন তাহলে সেটা তার চাইতে হাজার গুণ বেশি কাজ হবে। তারপরে ওয়াটার টেকনিক, যেটা নিয়ে আমাকে অনেকেই অনেকবার রিকোয়েস্ট করেছেন ভিডিও বানাতে। এই যে ওয়াটার টেকনিক, তার মানে আপনি কিছু পজিটিভ কথা বলবেন এবং একটা গ্লাসের মধ্যে এক গ্লাস পানি নেবেন এবং সে পানির মধ্যে পজিটিভ কথাগুলো বলে অ্যাফার্মেশন করে তার মধ্যে ফু দিয়ে দেবেন এবং সেই পানিটা খেলে আপনি পজিটিভ হয়ে যাবেন বা আপনার মধ্যে পজিটিভিটি চলে আসবে। এই কথাটা তারা বলে, এর কতটুকু নিশ্চয়তা আছে, কতটুকু গ্যারান্টি আছে? হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নেই বা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে তারও কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমরা এক গ্লাস পানি নেব এবং কোরআনের মধ্যে কিছু আয়াত আছে, কিছু সূরা আছে, কিছু দোয়া আছে, সেইগুলো আমরা পড়ব, তারপরে পানির মধ্যে ফু দিব। যে আয়াতগুলো রুকিয়ার জন্যে নির্বাচিত করা হয়েছে বা নির্ধারণ করা হয়েছে সেই আয়াতগুলো পড়ে আমরা ফু দিব। তারপর আমাদের যে সমস্যা থাকবে সেই সমস্যা ঠিক করার নিয়াতে আমরা সেই গ্লাসের পানিটা খেয়ে নেব, তাহলে আমাদের সেই সমস্যার সমাধান হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। এবং বর্তমান সময়ে কঠিন কঠিন রোগ এই রুকিয়া দ্বারা ঠিক হয়ে যাচ্ছে, যেটা অনেক বড় বড় ডাক্তারও ঠিক করতে পারেনি। তবে এখানেও বেশ কিছু সমস্যা আছে। রুকিয়া করার জন্য অনেক মানুষ অনেককে অনেক অনেক টাকা দেন বা অনেক টাকা নেয়, তারপরে রুকিয়া করে। এটা সম্পূর্ণ ভুল। আপনি নিজের রুকিয়া নিজেই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে আসছে ইমাজিন টেকনিক। এই ইমাজিন টেকনিক এটা মূলত এসেছে সুধারণা থেকে। মানে কোনো একটা বিষয়ের প্রতি যদি আপনার সুধারণা না থাকে তাহলে সেটার প্রতি সুধারণা আনার জন্যে প্রথমত আপনাকে ইমাজিন করতে হবে, সেই জিনিসটা সম্পর্কে ভালো চিন্তাভাবনা আপনাকে করতে হবে। তো এই সুধারণা আপনি যেই জিনিসটার প্রতি রাখছেন সেটা কতটুকু কার্যকরী হবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো নিজেই বলেছেন হাদিসে কুদসির মধ্যে যে তোমরা আমার প্রতি যেমন ধারণা রাখবে আমি তোমাদের সঙ্গে তেমনই করব। এবং অনেক হাদিস এবং অনেক আয়াতের মধ্যে বলা হয়েছে যে আল্লাহর প্রতি সবসময় সুধারণা রাখতে হবে, আর আল্লাহর প্রতি সুধারণা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সঙ্গে সেটাই করবেন যেমনটা আপনি ধারণা রাখবেন আল্লাহর প্রতি। তারপরে আসছে হো ও পোনো টেকনিক। এই হো ও পোনো টেকনিকের চারটে বিষয়। প্রথম হচ্ছে I am sorry, তারপরে প্লিজ ফরগিভ মি, তারপরে thank you, তারপর I love you. আপনি এই চারটে বাক্য বলছেন, তো এই চারটে কথা আপনি কাকে বলছেন? তাদের ভাষায় ইউনিভার্সকে। তো ইউনিভার্স আপনাকে ক্ষমা করে বা কে, আর তার প্রতি আপনাকে শুকরিয়া আদায় করতে হবে, এটা আবার কে বললো? এটা তো সম্পূর্ণ হারাম। এইবার তারা যে চারটে কথা বলেছে এই চারটে কথাই আমরা ইসলামের মধ্যে পাবো, যেটা আমি আগেও বলেছি আবার আপনাকে বলছি। প্রথম তারা বলেছে I am sorry, অর্থাৎ আমি ভুল করেছি, আমি দুঃখিত। এ I am sorry মানে আমি দুঃখিত, এটা আপনি রব্বানা জলামনা আনফুসানা এই দোয়াটার মধ্যে পেয়ে যাবেন।
হে আল্লাহ, আমি আমার নাফসের প্রতি জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর কাছে আপনি এটা বলছেন, আল্লাহর কাছে সরি বলছেন আপনি। তারপরে ফরগিভ মি মানে ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ, আমাকে ক্ষমা করে দাও। তারপরে I love you মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আপনি এটা বলা মানেই আল্লাহকে ভালোবাসা। তারপরে কি বলছে, thank you মানে শুকরিয়া আদায় করছে, তার উপরে কৃতজ্ঞ থাকছে। এই thank Yuta আমাদের ইসলামের ভাষায় হচ্ছে আলহামদুলিল্লাহ, অর্থাৎ আল্লাহর শুকরিয়া আদায় করা। তাদের ভাষায় হো ও পোনো টেকনিক, এই টেকনিকের মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব। আর আমরাও তো এটাই বলি, ইস্তেগফারের মাধ্যমে সমস্ত সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। তাদের ভাষায় ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে সমস্ত কিছু পাওয়া সম্ভব। আর ইসলামও এটা বলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দোয়া মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, যেই ভাগ্যটা কোনো আমল দ্বারা কোনো কাজ দ্বারা পরিবর্তন হয় না, শুধুমাত্র দোয়ার দ্বারা পরিবর্তন হয়। এবার আপনি বলুন, পৃথিবীতে আল্লাহ এবং আল্লাহ রসুলের চাইতে আর কার কথা উত্তম হতে পারে? আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পথের চাইতে আর কার দেখানো পথ আমাদের জন্য উত্তম বা কল্যাণকর হবে? আমরা মুসলিম হয়েও আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পথ আমাদের পছন্দ হয় না, তাই আমরা এর ল অফ অ্যাট্রাকশনের দিকে বারবার চলে যাই, হো ওপোনোপোনোর দিকে বারবার চলে যাই, সেটার প্রতি আমাদের বেশি বিশ্বাস চলে আসে। আর যার কারণে ওইটাই আপনারা আমাকে বারবার জিজ্ঞেস করেন। আমি বলেছি আপনি সেগুলোকে ইসলামিকভাবে মানতে পারেন, তবে ইসলামের সঙ্গে সাংঘর্ষিক হলে আপনাকে অবশ্যই সেটা ছেড়ে দিতে হবে, বা ইসলাম বাদে আমি সেটাকে কখনোই মানতে বলিনি। আর আপনি ইউটিউবে যত ভিডিও দেখবেন ল অফ অ্যাট্রাকশনের বা হো ওপোনোপোনো টেকনিকের যতগুলো ভিডিও দেখবেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সেই ভিডিওগুলো আপনাকে পথভ্রষ্ট করবেন। একটা ভিডিওতেও সঠিক ইনফরমেশন দেওয়া থাকে না, সবগুলো ভিডিও হচ্ছে ভুলভাল ভিডিও, সবগুলোর ভিতরেই আপনাকে উল্টা পাল্টা পরামর্শ দেবে। ওয়ান পার্সেন্ট আপনি সঠিক তথ্য পাবেন না, কোথায় মূল বিষয়বস্তু ছিল আর সেখান থেকে তারা শাখা প্রশাখা বের করতে করতে শেষ পর্যায়ে এমন জায়গায় চলে গিয়েছে যেটা শোনার পরে আপনার মনে হবে যে এটা হয়তো বা সেকেন্ডের মধ্যে কাজ হয়ে যাবে, কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। কোথায় একটা টেকনিক আছে, সেটা হচ্ছে অ্যাফার্মেশন বা ওয়াটার অ্যাফার্মেশন। এইটাকে তারা বাড়াতে বাড়াতে দেখবেন যে মিরর টেকনিক আছে, তারপরে সেই পূর্ণিমার রাতের একটা টেকনিক তারা বের করেছে। কিছুদিন আগে আমাকে একজন জিজ্ঞেস করছিলেন মিরর টেকনিক সম্পর্কে, তো আমি তো এই বিষয়ে কিছুই জানি না। তেনাকে বললাম যে এটা আসলে কোন বিষয়, তো তিনি বললেন যে ল অফ অ্যাট্রাকশনের একটা বিষয়, আপনি এই বিষয়টা নিয়ে ইউটিউবে সার্চ করে দেখুন আসলে এটা কি। আমি যখন ইউটিউবে সার্চ করে দেখলাম আমি অবাক হয়ে গেলাম যে এই বিষয়ে ল অফ অ্যাট্রাকশনের মধ্যে কিছুই নেই, কিন্তু তারা এটাকে মন গড়াভাবে বের করে এমনভাবে সাজিয়ে গুছিয়ে মানুষের সামনে উপস্থাপন করে যে এই বিষয়টা সত্যি একটা কুফরির পর্যায়ে চলে যায়। এরকমভাবে আপনি আরও হাজারো বিষয় পেয়ে যাবেন, শুধুমাত্র ইউটিউবে গিয়ে সার্চ দেবেন Law of Attraction সম্পর্কে হাজারো ভিডিও পাবেন, যেগুলো তারা ল অফ অ্যাট্রাকশনের নাম দিয়ে নিজের মন গড়াভাবে তৈরি করেছে এবং এমন এমন থাম্বনেল ব্যবহার করে তারা যে আপনি দেখার পরেই সঙ্গে সঙ্গে ক্লিক করবেন। এমন এমনভাবে তারা হেডলাইন দেয় যে তিন দিনের মধ্যে আপনি আপনার গার্লফ্রেন্ডকে ফিরে পেতে চান, প্রিয় মানুষকে পেতে চান, তাহলে এই টেকনিকটা ব্যবহার করুন, এইটা ব্যবহার করুন, সেটা ব্যবহার করুন। বিশ্বাস করুন, এতে কিঞ্চিত পরিমাণও কাজ হয় না। পৃথিবীতে কোনো মাধ্যম নেই যে মাধ্যম দ্বারা আপনি আপনার মনের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবেন, কোনো মাধ্যম নেই। যদি কোনো মাধ্যম থেকে থাকে তাহলে সেটা হচ্ছে দোয়া। দোয়ার দ্বারাতে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। যদি সেই দোয়াটা কবুল হয় তবেই তার ভাগ্য পরিবর্তন হয়। তাছাড়া পৃথিবীতে আর অন্য কোনো মাধ্যম নেই, কারো ক্ষমতা নেই। Law of Attraction বলেন, হোওপোনোপোনো টেকনিক বলেন, পৃথিবীতে আরও যত টেকনিক আছে কারোর বাবার ক্ষমতা নেই, কারোর ক্ষমতা নেই, কিঞ্চিত পরিমাণ ক্ষমতা নেই যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবে বা আপনি যেটা চান সেটা সে দিতে পারবে। Law of Attraction সম্পর্কে আমি প্রথম ভিডিও বানিয়েছিলাম শুধু এই নিয়াতে যে যে সমস্ত মুসলিম ভাই এবং বোনেরা এই Law of Attraction ব্যবহার করে তারা পথভ্রষ্ট হচ্ছে, তারা যেন পথভ্রষ্ট না হয়, কুফরি না করে, যার কারণে আমি ইসলামিকভাবে ভিডিওগুলো বানিয়েছিলাম। কিন্তু পরবর্তী সময় আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে মানুষের দোয়া বাদ দিয়ে Law of Attraction সম্পর্কে আগ্রহ বেশি এবং তারা এই বিষয়ে বেশি জানতে চাচ্ছে, এটাই তারা ফলো করছে। তখন বুঝতে পারলাম যে সত্যিকার অর্থেই এরা ইসলাম থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। আমি চেয়েছিলাম তারা ইসলামিকভাবে ব্যবহার করুক, কিন্তু তারা ইসলামিকভাবে ব্যবহার করা তো দূরের কথা, তারা সেটাকে আঁকড়ে ধরছে। আর আমি কখনোই দুনিয়ার বিনিময়ে পরকাল হারাতে চাই না। আবারও বলছি, দুনিয়ার বিনিময়ে পরকাল হারাতে আমি চাই না। আমি সেই ভিডিও বানিয়েছিলাম মানুষের সুবিধার জন্যে। সেগুলো যদি আপনারা ইসলামিকভাবে ব্যবহার করেন যেভাবে আমি বলেছি, তাহলে অবশ্যই আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ। কারণ আমি ইসলামের সঙ্গে তুলনা করে বলিনি, বরং ইসলামের সঙ্গে সেগুলোকে ঢুকিয়ে দিয়েছি যাতে করে আপনার দোয়া করাটা সুবিধা হয় বা দোয়াটা বোঝার সুবিধা হয়। কিন্তু আমি কখনোই ল অফ অ্যাট্রাকশনকে প্রমোট করিনি বা Law of Attraction মানার জন্যে বা বোঝার জন্যে বা মানুষের তার প্রতি আগ্রহ বৃদ্ধি করার জন্যে ভিডিওগুলো বানাইনি। তাই Law of Attraction ততটুকু মানুন যতটুকু ইসলামের সঙ্গে মানা সম্ভব হবে, কিন্তু যেটা ইসলামের সঙ্গে মানা সম্ভব হবে না সেটা ত্যাগ করে দিন, সেটা ফলো করা বন্ধ করে দিন। দুনিয়াও যাবে, আখেরাতও যাবে। সত্যি যদি ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে মনের ইচ্ছা পূরণ করা সম্ভব হতো বা প্রিয় মানুষকে পাওয়া যেত, সত্যি যদি এমন কোনো মাধ্যম থাকতো যার দ্বারা প্রিয় মানুষকে পাওয়া সম্ভব বা আটকে রাখা সম্ভব বা মনের ইচ্ছা পূরণ করা সম্ভব, তাহলে আপনি কি ভাবেন আমাদের সালমান ভাই এখনও সিঙ্গেল থাকতো? কখনোই নয়। তার যে প্রিয় মানুষগুলোকে ছিল সে যে কোনো মূল্যেই তাদেরকে আটকে রাখতো, শত কোটি টাকা দিয়ে হলেও তাদেরকে আটকে রেখে দিত। কিন্তু পৃথিবীতে এমন কোনো মাধ্যম নেই যার দ্বারা এটা করা সম্ভব। যদি কোনো মাধ্যম থেকে থাকে তাহলে সেটাই হচ্ছে দোয়া।
আর তারা যেহেতু দোয়া সম্পর্কে জানেও না বা জানলেও দোয়া করে না, আর দোয়া করলেও হয়তোবা তাদের দোয়া কবুলও হবে না। এখানে কেউ ভুল বুঝবেন না, কারণ তারা যে হিসাবে পাপ করে সেই হিসাবে পাপ করলে কখনোই দোয়া কবুল হয় না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কবুল করতে পারেন, আমি দোয়া কবুলের ঠিকাদার নই। আমি শুধুমাত্র এই হিসাবে বললাম যে পাপিষ্ঠ ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। তাই তারা Law-of-Attraction বা এই ধরনের যে সমস্ত টেকনিকগুলো আছে সেই দিকে তারা ধাবিত হয়। আর আমরা হচ্ছি শ্রেষ্ঠ মাখলুকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম দিয়েছেন, শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, শ্রেষ্ঠ নবী দিয়েছেন। তাহলে আমরা কেন ওই দিকে ধাবিত হব? এই দিনের মধ্যে যা কিছু আছে সবগুলোই মানব জাতির জন্য কল্যাণকর। এর চাইতে কল্যাণকর আর অন্য কিছু হতেই পারে না। আপনি চান আল্লাহর কাছে, আপনি অ্যাফার্মেশন করেন ইস্তেগফার, আপনি ওয়াটার টেকনিক করুন রুকিয়া, সূরা ফাতিহা সাতবার পড়ুন, নাস ফালাক ইখলাস এগুলো পড়ে ফু দিন। এটা আপনার জন্য ওয়াটার টেকনিক, এটাই হচ্ছে আমাদের ইসলাম নিয়ম অনুযায়ী রুকিয়া। আপনি আস্ক করুন আল্লাহর কাছে, বিলিভ করুন আল্লাহর উপরে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিবেন সেটাই রিসিভ করুন। আপনি হো ওপোনোপোনো টেকনিকের I am sorry, forgive me, I love you, thank you, আপনি এগুলো না বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগুলো পড়ুন। হো ওপোনোপোনো টেকনিকের মধ্যে যা যা পাবেন সেগুলো সব এর মধ্যে আছে, এবং তার চাইতে এটা অনেক বেশি উত্তম। এটার জন্য দুনিয়াতেও আপনি আপনার সমস্যার সমাধান পাবেন এবং আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দেবেন, অর্থাৎ নেকিও পাবেন এবং সমস্যার সমাধানও হবে। আর ওইটা করলে আপনার গুনাহ হবে। তাদের উদাহরণ কাদের মতো জানেন? মালিকবিহীন কুকুরের মতো। আপনি বাড়িতে একটা কুকুর পোষেন, হঠাৎ কুকুরটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিন, দেখবেন সেই কুকুরটা এ বাড়ি ও বাড়িতে ঠোকরা খেয়ে বেড়াবে, কারণ তার কোনো মালিক নেই নির্দিষ্ট। তারা যেহেতু এক আল্লাহতেই বিশ্বাস করে না, তাদের নির্দিষ্ট কোনো মালিক নেই, তাদের নির্দিষ্ট কোনো রব নেই, তাদের নির্দিষ্ট কোনো অভিভাবক নেই, তাই তারা এদিক সেদিক ঠুকরা খেয়ে বেড়ায়। একটা বড় গাছ দেখলো সেটাও তাদের দেবতা, তাদের তিনশো ষাটটা দেবতা, এই মূর্তি সেই মূর্তি, বারো মাসে তেরো পুজো, কত কিছু আপনি দেখতে পাবেন। তারপরেও তারা তাদের সমস্যার সমাধান খুঁজে পায় না। কখনো Law-of-Attraction টেকনিক, কখনো হোওপোনোপোনো টেকনিক, কখনো পূর্ণিমার রাতে চাঁদের কাছে চাওয়া, কখনো সূর্যের কাছে চাওয়া, কখনো গাছের কাছে চাওয়া, কখনো ইউনিভার্সের কাছে চাওয়া, কোথাও তারা স্থির হতে পারে না। কারণ যার কাছে চাওয়া দরকার, যার কাছে যাওয়া দরকার, তার কাছেই তো যায় না, বাকি সবার কাছে ঘুরলে তাতে কোনো ফায়দা হবে? আর আমাদের নির্দিষ্ট রব আছে, মালিক আছে, অভিভাবক আছে, তিনি আমাদের জন্য যথেষ্ট। তিনি ছাড়া পৃথিবীতে যা কিছু আছে সবগুলো সৃষ্টি, আর তিনি একমাত্র আমাদের স্রষ্টা। আমাদের যা কিছু প্রয়োজন হবে আমরা দোয়ার মাধ্যমে তার কাছেই চাইব, তার উপরেই বিশ্বাস করব, তিনি যেটা দিবেন সেটার উপরেই সন্তুষ্ট থাকব। ভুল হলে তিনার কাছেই সরি বলবো, তিনাকেই ভালোবাসবো এবং তিনি যা কিছু দিয়েছেন তার জন্যে তিনারই শুকরিয়া আদায় করব। তাই বেশি বেশি ইস্তেগফার করুন, বেশি বেশি দোয়া করুন, তাহাজ্জুদ পড়ুন। এই তাহাজ্জুদ আর ইস্তেগফার এই দুটো জিনিস আপনার জীবনে সাকসেস এনে দিতে পারে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।